হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন রেডি সেডি হয়ে গেছি। এখন কটা বাজে দেখো, 5:53। এখন থেকে বেরিয়েছি, চন্দনেশ্বর যাব বলে আজকে। তো চন্দনেশ্বর থেকে দীঘাও যাওয়ার ইচ্ছে আছে, দেখা যাক কোথায় কোথায় যাওয়া যায়, আগে পুজোটা হোক তারপর। তো আমি একা না, আমার মা বাবা দিদিরা সবাই বেরিয়েছে। আমার ছোটদির ছেলে ধার নামানো হবে, ওই জন্যই যাওয়া হবে। তো চলো, এই যে দেখো মা, আর এ পাশে দেখো দিদি ভাই, আর পেছনে আছে কাকিমা, আর এখানে সামনে যাচ্ছে বাবা আর মনো।
গাড়িতে করে উঠে চলে এলাম চন্দনেশ্বর, আর পৌঁছে গেলাম চন্দনেশ্বরে। দেখো গাইস, অনেক দিন পর এলাম, আর ভিড়টা দেখো। আজ বারে ছিল সোমবার, আর আজকের হয়তো দিনটা খুব ভালো ছিল, যাই বলো আজকে প্রচণ্ড ভিড়। সামনের দিকটাও দেখালাম কতটা ভিড়। আর এখানে আমার এই মনো এসছে কি করতে, নেড়ু হতে। আমার পাপান সোনার আজকে ধার নামানো হবে, তাই জন্য এসছে। ধার নামাতে বসছে, আবার কোন স্টাইলে দেখো, চুল কাটতে বসলেও কি মানুষ ফোন দেখে চুল কাটে? যাই হোক, আজকালকার বাচ্চা চুলটা কাটতে বসছে, ফোন না দিলে চুল কাটবে না। যাই হোক, অ্যাকচুয়ালি কিন্তু একদিক থেকে খুব ভালো যে ফোন নিয়ে হলেও চুপ করে বসছে। অনেক বাচ্চা এখানে এসছে, এত কান্না এত চিৎকার, মন্দিরের বাইরে থেকে শোনা যাচ্ছে তাদের চিৎকারটা। ও তো তাও কিছু কান্নাকাটি করেনি, চুপচাপ বসে বসে চুলটা কেটে নিয়েছে, যাই বলো। আর সেদিন কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড়, মানে কি বলবো, আমি এর আগে অনেকবার চন্দনেশ্বর গেছি, এত ভিড় ছিল না। যাই হোক, ভিড় হোক যাই হোক, আর চারিদিকটা দেখো লোকে ভর্তি। আর আমাদের বাড়ির পাশ থেকে আজ অনেকে গেছিলো ধার নামানোর জন্য, বাচ্চাদের, ছোট বাচ্চা কেন অনেক বড় বড় বাচ্চাকে নিয়েও আসা হয়েছে ধার নামানোর জন্য। আর ধার নামানোর পরে নিয়ম আছে যে ওই হলুদ লাগানো হবে, স্নান করানো হবে, তো ওর মাকে ওকে নিয়ে যেতে হবে। তো ও গেছিলো ওর স্নান করতে ওর মায়ের সঙ্গে। আর মা ওই স্নান করার সময় বরং একটু কান্নাকাটি করছিল, ওই হলুদ ফলুদ লাগানো বা অনেক বাচ্চার কান্নাকাটি শুনে একটু কান্নাকাটি শুরু করছিল। এইবারে দেখো মন্দিরের ভেতরটা, প্রথম দেখালাম মন্দিরের বাইরটা, আর এখন দেখো মন্দিরের ভেতরটা, মানে চারিদিকটা লোক ভর্তি। সেখানে যে কত মানুষজন এসছে আর কত মানুষজন দণ্ডি গেছে হিসাব নেই। পুজো পার্বণ শেষ করে খেতে গেছিলাম, যখন খাওয়া দাওয়া করতে বসি, খাবারে ছিল ভাত, ওই পেঁয়াজ, শসা, গাজর, তারপরে আলু ভাজা, একটা কি একটা শাকের তরকারি দিয়েছিল। তারপরে ছিল এই পমফ্রেট মাছে ঝাল, ঝাল বলো ঝোল বলো যাই বলো, ওই মাখা মাখা কোনো একটা তরকারি। তো খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া কমপ্লিট করে এবারে কোথায় যাব? দীঘার সমুদ্রের পাড়ে। তো দীঘা সমুদ্রের পাড়ে এসে প্রথমে খেয়ে নিয়েছিলাম আম মাখানো, যেটা হয়তো ভিডিও করা হয়নি। চারিদিকটা দেখো, মানে কোনো অংশে কোনো জায়গায় ভিড় যে নেই এরকম কিছু নেই। আর সেদিন এত পরিমাণে রোদ হয়েছিল, তারপরেও এত মানুষজন যে কী করে এসছে আমি সত্যি ভাবতে পারছি না। চারিদিকটা দেখো ভর্তি। আমার তো সমুদ্রের জলটা এত দারুণ লাগছিল। আর সত্যি বলতে কি, দীঘা সমুদ্রে আসবো একটু জলে ভিজবো না, এটা কখনো হয়? তো দীঘা থেকে ঘোরার পরে শুধু দীঘাটাই ঘুরিনি, মোহনায়ও গেছিলাম, মোহনার জল দিতে। আর মোহনা বলো, দীঘা বলো, মন্দারমণি বলো, বা ওল্ড দীঘা বলো, নিউ দীঘা বলো, শঙ্করপুর বলো, সব নদীর কিন্তু জল এক, শুধু যা কিছু দিশারু এদিক ওদিক হয়, নাহলে সব কিছুই কিন্তু একই। তো শঙ্করপুরে যাওয়ার পরে শঙ্করপুরের চারিদিকটা একটু জাস্ট ঘুরে দেখালাম। শঙ্করপুরটা কিন্তু দারুণ ছিল। তো মন্দারমণিটা যাওয়া হয়নি, আমার দিদিভাই অসুস্থ হয়ে যাওয়ার জন্য মন্দারমণিটা স্কিপ করা হয়েছে, না হলে আর সব জায়গায় কিন্তু ঘুরেছি। আর তো এটা শঙ্করপুরে এলাম, এসে চারিদিক দেখো, ওই আইসক্রিম আর স্প্রাইট সেদিন যে কী পরিমাণে খেয়েছি আমি নিজেও বলতে পারবো না, এত পরিমাণে খেয়েছি। তো আইসক্রিম স্প্রাইট আরও খেয়ে চারিদিকটা সমুদ্রের পাড়টা একটু নিজে থেকে উপভোগ করলাম বসে। চারিদিকটা দেখো, মানে দেশারুগুলো শুধু দেখো। তার থেকে বড় কথা, এত কিছু দেখার মাঝখানে আমি কিন্তু একটা কাজই করেছিলাম, আমার একটা দিকেই চোখ গেছিলো, একটা ফুলের গাছ। যে ফুলের গাছটা মানে এত সুন্দর ফুল, গোলাপ ফুলের মতন। তো সেই ডালটা না নিয়ে তো বাড়ি আসা যাবে না, টুক করে গিয়ে ভেঙে নিয়ে চলে এসেছি। লোক দেখলে ধরে সেখানে জরিমানা করে দিত। যাই হোক, ফুলের গাছটা নিয়ে চলে এলাম। তো তারপরে সবাইকে টাটা বাই বাই করে দিয়ে চলে এলাম বাড়ি। তো গাড়ি ছেড়ে দিয়েছে আমাদের, বাড়ি যাওয়ার জন্য রেডি। আর এই দেখো এদিকে অবস্থা দেখো, বাড়ি যাওয়ার সময় নিজের অবস্থা তো খুবই খারাপ, তারপরে দিদির অবস্থা এদিকে অসুস্থ, আর এদিকে বড় দিদি বসছে, সেও ঝিমিয়ে গেছে, এদিকে সব যারা যারা গেছিলো সবাই বসছে। তো বাই বাই, সবাই ভালো থেকো।